Hello friends, welcome back to my channel Mina রান্নাঘরে সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি আপনাদের আলু দিয়ে রূপচাঁদা মাছের একটা ঝাল বানিয়ে দেখাবো। তার জন্য ভিডিওটাকেও স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
তো এখানে আমি 500 গ্রাম রূপচাঁদা মাছ নিয়েছি, আর এটা আমি প্রথমে ভেজে নেব। তার জন্য প্রথমে নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। এই যে সব মাছগুলো তুলে নিলাম। তো এখানে আলু নিয়ে নিয়েছি এভাবে লম্বা লম্বা করে কেটে, আর এখানটা একটা টমেটো নিয়েছি, আর এখানে মশলা নিয়েছি আদা, রসুন, জিরে, ধনে আর শুকনো লঙ্কা ভালো করে এটা বেটে নিয়েছি। আর কড়াইতে যে তেল আছে এই তেলেই রান্নাটা হয়ে যাবে। তো এবার ফোড়ন দিয়ে দেবো।
না বললে তো আর।
এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি জিরে আর দিয়ে দিচ্ছি তেজপাতা। জিরে আর তেজপাতাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা 2 মিনিট মতো কষানোর পর এরপরে আমি এই যে মশলাটা এটা দিয়ে দিচ্ছি, আর এর ভেতরে দিয়ে দিচ্ছি নুন।
আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটাও দিয়ে দিচ্ছি। এবার সব আমি একসাথে ভালো করে এটা কষিয়ে নেব। এটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আমি এটা কিছুক্ষণ জাল করব। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি, নিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি আবারও ঢাকনা চাপা দিয়ে আর একটু জাল করব। তো আমি কিছুক্ষণ জাল করার পর ঢাকনাটা তুলে নিচ্ছি, নিয়ে একটু নাড়াচাড়া করে। আর এই পর্যায়ে এসে একটু কয়েকটা আলু একটু ঘেটে দিলে তাহলে ঝোলটা আরও ভালো ঘন হবে। আর নুনটা আপনারা চেখে দেখবেন। এরপর আমি দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এটা আমি নামিয়ে নেব। তো দেখুন, আলু দিয়ে রুপচাঁদা মাছের রেসিপিটা একদম রেডি। আমি এবার এটা নামিয়ে নেব। আর আপনাদের কাছে যদি ধনেপাতা থাকে তো এই নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নিতে পারেন।
আমি এখানে নামিয়ে নিয়েছি এই যে। তো ফ্রেন্ডস, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলে আছেন, ভিডিও দেখছেন, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।